আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ফলোয়াররা কখনো কি ওদেরকে হত্যা করব যারা নবী রাসূলদেরকে গালি দেয়? রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছি, আমরা কোনোভাবেও রবের যে পাওয়ার, আল্লাহ তাআলার যে পাওয়ার, সেই পাওয়ার নিজেদের উপরে আমরা নিতে পারি না। কিন্তু রবের ইসলামী কিংডমে যারা শয়তান মানুষ, ইবলিস মানুষ, তারা কি করে? তাগুতকে হাতিয়ার বানিয়ে নিজেদেরকে খুব শক্তিশালী বানিয়ে নেয়। তাদের কাছে এই বিধান থাকে না, থাকলেও মানে না। প্রত্যেকটি দেশের দেশ প্রধান অনেক বেশি শক্তিশালী হয়, কিন্তু দেশ প্রধানের কাছে সর্বযুগে মুসা তার আপন ভাই হারুনকে সাথে নিয়ে যায় এবং তারা সাথে কোনো অস্ত্র নিয়ে যায় না, অ্যাটম বোমা নিয়ে যায় না, তারা নিয়ে যায় রব্বানি তন্ত্রের এই গ্রন্থকে। রাসূলের নামে যদি আমরা একটু গুগল সার্চ করি, তাহলে প্রায় 70,000 গ্রন্থ রাসূলের বিরুদ্ধে অপমান করার জন্য আপলোড করা হয়েছে, ছোট ছোট বড় বড়। আর ভয়ানক আকারে 1400 বছর থেকে লেখা হয়েছে রাসূলকে অপমান করার জন্য হাদিসের গ্রন্থ, ফিকা এবং উসুলের গ্রন্থ, ইজমা এবং কিয়াসের গ্রন্থ, ফাজাইল এবং ফয়জানের গ্রন্থ, শামাইল এবং তারিখের গ্রন্থ, শানে নুজুল এবং তাফসিরের গ্রন্থ। এগুলি সব যখন আপনি পড়বেন তখন বুঝবেন এরা সবাই মূলত রাসূলকে ছোট করেছে, রাসূলকে অপমান করেছে। কোরআনের দৃষ্টিতে ওরা ফ্রি। যারা এসব করেছে, আমরা মুসলিমরা জানছি কোরআন পড়ে যে এরা সবাই ফ্রি, কারণ এই কোরআনের 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীথু ইউগাথু বিমাইন কাল মুহলি ইয়াশফিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকে তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি অস্বীকার করবে। তো এই আয়াত থেকে কি জানলাম? আস্তিক থাকার ব্যাপারে সবাই স্বাধীন, নাস্তিক থাকার ব্যাপারেও সবাই স্বাধীন। কিন্তু যারা রবের বিধানের বিপরীত চলবে, আল্লাহ বলছেন আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। যখন তারা ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটান্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা। তো আমরা যারা নবী ও রাসূলের প্রতিনিধিত্ব করে যাচ্ছি, আমরা কখনো তাদেরকে কোপাতে পারবো না, হত্যা করতে পারবো না যারা নবী রাসূলদেরকে গালি দেয়। রবের ইসলামী কিংডমে যারা ধর্মজীবী শিয়া, সুন্নি এবং সালাফি মৌলবী রয়েছে, 1400 বছর ধরে এরা কিন্তু কম করেনি। রাসূলকে দিয়ে এরা 57টি যুদ্ধ করিয়েছে, কোরআন যার সাপোর্ট করে না। রাসূলকে দিয়ে এরা 6 বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করেছে, যার সাপোর্টে কোরআন নেই। আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে আরব এলাকা থেকে বের করে দাও, এই হাদিস রচনা করেছে রাসূলের নামে, যার সাপোর্টে কোরআন নেই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, মৌলবীরা সব নবীদের ওয়ারিস, এই রিওয়ায়াত বানিয়েছে যার সাপোর্টে কোরআন নেই। মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, যে দিন বদল দেবে তাকে হত্যা করতে হবে, এর সাপোর্টে কোরআন নেই। এগুলি সব কোরআনের 49 নম্বর সূরা আল হুজুরাতের প্রথম দুটি আয়াতের বিপক্ষে। যারা বলে যাচ্ছে, আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা আল্লাহ তার রাসূলের আগে যাওয়ার জন্য চেষ্টা করো না, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ সব শোনেন সব দেখেন। শোনো হে ঈমানদারগণ, তোমরা নিজেদের কথা এবং রায়কে রাসূলের কলের তুলনায়, রাসূলের বাণীর তুলনায়, রাসূলের মুখের কথার তুলনায় প্রাধান্য দিবে না, আর তার কাছে উঁচু স্বরে নিজেদের কথা মান্য করানোর চেষ্টাও করবে না। যেভাবে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে জোরে বলে থাকো, নইলে হয়তো তোমাদের সব কাজগুলি বরবাদ হয়ে যাবে আর তোমরা তা টেরও পাবে না। এখন যারা আল্লাহ বলছেন লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, রাসূলের আগে তো যাওয়াই যাবে না। তো নিজেরা কি করেছে, এরা এই সমস্ত কোরআন বিরোধী স্টেটমেন্ট তৈরি করে রাসূলের নামে মার্কেটে ছেড়ে দিয়েছে। আল্লাহ বলছেন লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে বুলন্দ করবে না রাসূলের আওয়াজের উপরে। তো এরা কি করছে, এরা এদেরটা বুলন্দ করার জন্য নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছে রবের ইসলামী কিংডমে কোরআনের শত্রু ইবলিস এবং শয়তান, উলামা, উলামা ইবলিস, উলামায়ে আজাজিল, উলামায়ে শায়াতিন, উলামায়ে সু এবং উলামায়ে ক্রাইম। তারা তাদের রায়গুলিকে রাসূলের আওয়াজের থেকে নিজেদের আওয়াজটা বুলন্দ করে নিয়েছে। এছাড়াও নিত্য নতুন হরেক রকমের ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। আর আল্লাহ বলছেন 3 নম্বর সূরা আল ইমরানের 54 নম্বর আয়াতে, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মানুষেরা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করেন, আসলে আল্লাহ সবার সেরা কৌশলী। 1400 বছর থেকে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ রাসূলকে যেভাবে খাটো করেছে, যেভাবে ছোট করেছে, তাদের বানানো, তাদের আসলাফদের, আকাবিরদের লেখা এই রেওয়ায়েত এবং হাদিসগুলি যদি আপনি আমি একটু পড়ি তাহলে বুঝতে পারি কোরআনের সাথে কিভাবে তারা পাঙ্গা নিয়েছে। তাই আল্লাহ এমন ইবলিস এবং শায়াতিন মানুষদেরকে কাফের বলছেন, যারা আল্লাহ এবং তার রাসূলগণের শিক্ষার মাঝে পার্থক্য করে, তাদেরকে আল্লাহ সরাসরি বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। 4 নম্বর সূরা আন-নিসায়ের 150, 151, 152 আয়াতগুলিতে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যারা আল্লাহ ও তার রাসূলগণকে অমান্য করে চলে, আর যদি চায় যে আমরা আল্লাহ এবং তার রাসূলগণের শিক্ষার মাঝে পার্থক্য করব, আর যদি বলে কাউকে আমরা মেনে চলব আর কাউকে আমরা অমান্য করব, আর যারা এই দুইয়ের মাঝখানে কোনো পথ বের করে নিতে চায়, এরাই তো সেই দল যারা সত্যই কাফের। আমি কাফেরদের জন্য তো অপমানজনক শাস্তি তৈরি করে রেখেছি। যারা আল্লাহ তার রাসূলগণের উপর ঈমান আনে আর তাদের ব্যাপারে কারোর মধ্যে কোনো রকম পার্থক্য করে না, এদেরকেই তো আমি শীঘ্রই তাদের পারিশ্রমিক দান করব। আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। তো রবের ইসলামিক কিংডমে এক শ্রেণীর মানুষের কাজই হচ্ছে নবী রাসূলদেরকে কি করা, কষ্ট দেওয়া। ৯ নম্বর সূরা তাওবার ৬১ নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষের মধ্যে যারা নবীকে পীড়া দেয়, ইউযুনা নবী, আর বলে যে সে তো বড় সাদাসিধা, শোনার ব্যাপারে কানের ব্যাপারে খুবই সে কাঁচা। তুমি বলে দাও তার সাদাসিধার দরুন মঙ্গল তো তোমাদের হয়ে থাকে। যে ঈমান আনে আল্লাহ তাআলার উপর, সেই তো আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয় এবং মুমিনদেরকে বিশ্বাস করে। তোমাদের মধ্যে যারা ঈমান আনবে তাদের জন্য রাহমত রয়েছে, আর যারা আল্লাহ তাআলার রাসূলকে পীড়া দিবে তাদের জন্য লাহুম আযাবুন আযীম, কঠিন যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। ৭৩ নম্বর সূরা আল মুজাম্মিল এর ১০ থেকে ১৩ আয়াতগুলিতে আল্লাহ বলছেন, মানুষেরা যেসব কথা বলছে তুমি সেসব সহ্য করতে থাকো আর অত্যন্ত সুন্দরভাবে ওদেরকে এড়িয়ে চলো, আর মিথ্যুকদেরকে এবং ধনীদেরকে সামান্য দিনের জন্য অবকাশ দাও। নিশ্চয় আমার কাছে পায়ের বেড়ি এবং জ্বলন্ত আগুনের শিখা মজুদ রয়েছে, গলায় ফাঁস লাগানো খাবার আর যন্ত্রণাদায়ক আযাব। তো এখন যারা আল্লাহ তাআলার রাসূল এবং নবীকে পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে, বিভিন্ন কার্টুন অঙ্কন করছে, বিভিন্ন গালিগালাজ বলে যাচ্ছে, বিভিন্ন ধরনের অকথা বকে যাচ্ছে, আল্লাহ আমাকে এবং আপনাকে কি বলছেন? মানুষেরা যেসব কথা বলছে তুমি সেসব সহ্য করতে থাকো আর অত্যন্ত সুন্দরভাবে ওদেরকে এড়িয়ে চলো। তো আপনাকে আমাকে এড়িয়ে চলতে হবে, এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান। যদি কেউ কোনো নবী রাসূলের নামে কুৎসা রটায়, তো আপনার এবং আমার উচিত নয় রাস্তা বন্ধ করে দেওয়া, যেটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা দেশ বিদেশে করে যাচ্ছে। আমরা মুসলিমরা পারবো না।
৮ নম্বর সূরা আল আনফাল এই ৩০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাফেরগুলো যখন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র পাকায় যেন তোমাকে তারা বন্দী করতে পারে কিংবা তোমাকে হত্যা তথা অপমান করতে পারে অথবা তোমাকে নির্বাসিত করতে পারে, একদিকে ওরা ষড়যন্ত্র পাকায় আর আল্লাহ অপরদিকে নিজের কৌশল কার্যকরী করে থাকেন। আসলে আল্লাহ তাআলাই কৌশলীদের মধ্যে শ্রেষ্ঠ। তো এখন মানুষ তো রাসূলকে নিয়ে এইসব ভাবছে। এই ধরনের ভাবনা আজ বিভিন্ন মাদ্রাসায়ও পড়ানো হচ্ছে। ষড়যন্ত্র রাসূলের নামে যে ৫৭টি যুদ্ধ করেছেন, এটি বিশাল ষড়যন্ত্র। ৬ বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করেছেন, রাসূলের নামে বলে যাচ্ছে। আবার কোরআনের আমরা যদি ৬৮ নম্বর সূরা আল কলম এর আয়াত নম্বর ৬৮ থেকে ৭১-এ দেখি, সেখানে বলা আছে, তারা কি মোটেই চিন্তা করেনি এই বিশেষ বাণী সম্পর্কে? না তাদের কাছে এমন জিনিস এসেছে যা নাকি তাদের বাবা দাদা নানা পরনানাদের কাছেও আসেনি? না তারা নিজেদের রাসূলকে চিনতে পারেনি যে জন্য তাকে অপমান করছে। এটি ২৩ নম্বর সূরা মুমিনুনের ৬৮ থেকে ৭১ আয়াতগুলিতে আল্লাহ বলছেন। ৭০ নম্বর আয়াতে বলা হচ্ছে, না তারা বলছে মতিভ্রম ঘটেছে, অথচ সে তো সত্য সঠিক তথ্য নিয়ে এসেছে। আসলে তাদের মধ্যে অনেকের কাছেই সত্য কথা খারাপ লাগে। আর ৭১-এ বলা হচ্ছে, আর যদি হক তাআলা তাদের মর্জি অনুসারে কাজ করেন তাহলে গগনমণ্ডল ও পৃথিবীর বুকে যা কিছু রয়েছে সবই যে বরবাদ হয়ে যাবে। বরং তাদের জন্যই উপদেশ আমি পৌঁছে দিয়েছি, কিন্তু ওরা যে নিজেদের উপদেশকে এড়িয়ে যাচ্ছে। তো রাসূলকে চিনতে পারার পরেও তারা এইসব কাজগুলি করে যাচ্ছে। অথচ ৬৮ নম্বর সূরা আল কলামের ৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই তুমি সর্বোত্তম চরিত্রের উপরে উপনীত হয়েছ। তো রাসূলের নামে যার যা ইচ্ছা সে তাই বলুক, যার যা ইচ্ছা সে তাই লিখুক, কিন্তু আপনি উত্তেজিত হচ্ছেন কেন? হ্যাঁ, মুসলিম হলে আপনি উত্তেজিত হতেই পারবেন না, কারণ আপনাকে ফলো করতে হবে আল্লাহ তাআলার বিধান। শাস্তি তাদেরকে আল্লাহ দিবেন, আপনি কাউকে শাস্তি দিতে পারবেন না। রবের পাওয়ার নিজের উপরে আপনি নিতে পারবেন না।
তো আমরা যারা রবের ইসলামী কিংডমে নবী রাসূলদের ফলোয়ার রয়েছি, আমরা যারা তাদের ইত্তেবা করে যাচ্ছি, অনুসরণ করে যাচ্ছি, আমরা ওইসব লোকদেরকে হত্যা করতে পারবো না যারা নবী রাসূলদেরকে গালি দেয়। এটি হচ্ছে কোরআনের শিক্ষা। যদি আপনি মনে করেন কোরআনের শিক্ষাকে ফলো করবেন তাহলে আপনি হবেন মুসলিম, আর যদি না করেন তাহলে আপনি ইবলিস এবং শয়তান মানুষ হয়ে তাগুতকে মেনে চলেছেন। আর তাগুতের বিধান অমান্য করে চলার জন্য আল্লাহ তাআলা এই কোরআনের 4 নম্বর সূরা আন-নিসায় 60 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। তারা তো তাগুতের বিধানের কাছে যাচ্ছে ফায়সালার জন্য, অথচ আল্লাহ বলছেন আমি এই কোরআনের মাধ্যম দিয়ে সেটি অবিশ্বাস করতে বলেছি। আজ ফিলিস্তিনের লোকেরা মার খাচ্ছে, কিয়ামত পর্যন্ত খাবে। এর কারণ কি? এদের ইতিহাস পড়ুন। এরা দরদ দেখাতে গিয়েছিল 5 নম্বর সূরা আল মায়েদার 51 নম্বর আয়াত ডিঙ্গিয়ে। সেখানে কি বলেছেন আল্লাহ, আসুন একটু জেনে নি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না মোটেই। তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু, সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। ফিলিস্তিনিরা তো খুব আনন্দ করে এই ইহুদিদেরকে জায়গা দিয়েছিল, তারা শিপ ভরে গিয়েছিল, তাদের শিপের গায়ে ব্যানার ছিল যে আমাদের বাড়িঘর নেই, জার্মান আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। তো ফিলিস্তিন তাদেরকে জায়গা দিয়েছে। এর পিছনে বড় বড় ফ্যামিলির হাত ছিল, কিন্তু এই মুসলমানেরা একটু চিন্তা করলো না যে Quran নিষেধ করছে। আর হিটলার এদেরকে মেরেছে ঠিক আছে, কিন্তু হিটলারি চাল এরা কেউ বুঝতে পারেনি। চালটি কি ছিল? আরবদেরকে শেষ করে দেবে, কারণ আরব এলাকায় খনিজ সম্পদ ভরা, আর তার জন্য শাহ সৌদকে তারা হাত করে নিয়ে এই ইহুদি দল বিভিন্ন ধরনের কনফারেন্স করেছে তারা লন্ডনে। আজ আরব দেশগুলির তেল আপনি যদি কিনতে চান আমেরিকার শিকাগোতে যেতে হবে।
তো আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, রাসূলের নামে মিথ্যা হাদিস তৈরি করে নিয়েছে এই ফ্রি মিশনের কিছু ইবলিস এবং শয়তান মুসলমান যারা রয়েছে, শিয়া সুন্নি সালাফিদের অনেকে। তো এরাই ফিলিস্তিনে কি করলো, জাহাজ ভরে যখন আসলো তাদেরকে জায়গা করে দিল। তো জায়গা করে দিয়ে আজ কি হচ্ছে, একের পর এক মার খাচ্ছে তারাই। এখন আপনি যদি তাদের মার খাওয়ার পরে তাদের দিকে ইট ছোড়েন, তো আপনি ইট না ছুড়ে আজকের ইহুদি খ্রিস্টান পুরা বিশ্বকে কন্ট্রোল করেছে কিভাবে? টেকনোলজি তাদের হাতে, শিক্ষা তাদের হাতে, যোগ্যতা তাদের হাতে, হরেক রকমের মিডিয়া তাদের হাতে, ট্রেড তাদের হাতে। তো আপনি যদি মুসলিম হওয়ার দাবি রাখেন, তো আপনাকে তো 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। তো আপনি বিচ্ছিন্ন হয়ে নিজেকে বলছেন শিয়া মুসলমান, আপনি বিচ্ছিন্ন হয়ে নিজেকে বলছেন সুন্নি মুসলমান, আপনি বিচ্ছিন্ন হয়ে নিজেকে বলছেন সালাফি মুসলমান। তো মার তো আপনাকে খেতেই হবে, কারণ কোরআনের কথা আপনারা মুখেই শুধু মেনে চলেছেন, আমলে না। তো যেদিন থেকে ফিলিস্তিনে মুসলমানেরা ইহুদিদেরকে জায়গা করে দিয়েছে, সেই দিন থেকে এরা মার খাচ্ছে, কিয়ামত পর্যন্ত খাবে, যতক্ষণ 24 নম্বর সূরা আর নূরের 31 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, যদি নাজাত পেতে চাও তাহলে তোমরা সবাই ফেরত এসো। কোন দিকে ফেরত আসতে হবে? ফেরত আসতে হবে এই গ্রন্থের দিকে। এই গ্রন্থের দিকে যদি ফেরত আসতে পারেন তাহলে মার খাওয়া থেকে বাঁচবেন, নইলে রবের ইসলামিক কিংডমে যত সুন্নি, শিয়া, সালাফি মুসলমান সমাজ রয়েছে, নিজেদেরকে এরা এই কিতাবের ধারক এবং বাহক হিসেবে পরিচয় দিয়ে তো যাচ্ছেন, কিন্তু আল্লাহ বলছেন উলাইকাহুম শাররুল বারিয়া, আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে সবচেয়ে অধম এরা। 98 নম্বর সূরা আল বাইয়িনার 6 নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি।
তো আমরা ফলোয়াররা কখনো ওই সমস্ত লোকদেরকে হত্যা করতে পারবো না যারা নবী রাসূলদেরকে গালি দেয়, কারণ আল্লাহ তাআলার পাওয়ার আমরা নিজেদের উপর নিতে পারবো না। যারা নিচ্ছে তারাই আজ অপমানিত হচ্ছে, তারাই বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। তো যারা নিজেদের দেশের নামের সাথে ইসলাম শব্দটি যোগ করেছেন, যারা নিজেদের পার্টির সাথে ইসলাম শব্দটি যোগ করেছেন, এমত অবস্থায় তাদের অধিকরা আজ ইবলিস মানুষ এবং শয়তান মানুষ হয়ে তাগুতকে তারা সাহারা হিসেবে মেনে চলেছে। ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত। আর এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা কেউ গণতন্ত্র মানছে, কেউ রাজতন্ত্র মানছে, কেউ মোল্লাতন্ত্র মানছে, আবার কেউ সমাজতন্ত্র মানছে। তো এদের তো অধপাত থাকবেই। কোরআনে তো আল্লাহ বলে দিয়েছেন প্রত্যেকটি মানুষের ব্যাপারে, ৯৫ নম্বর সূরা ৩ এর ৪ নম্বর আয়াতে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসানকে তো সর্বোত্তম গঠনে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এই ইনসান যখন আল্লাহ তাআলার বিধানের বিপরীত বিধান নিয়ে চলে, তখন ৫ নম্বর আয়াতে বলা হচ্ছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তখন সে এত অধপাতে নেমে যায়, অধপাতের পাতালে চলে যায় তাদের কর্মদোষের কারণে। তো আজ মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মার খাচ্ছে, খেতে থাকবে। এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে কোরআনের দিকে ফেরত আসতে হবে, নইলে মার খেতে থাকবে।